আমি এই মুহূর্তে আছি খুবই চমৎকার এবং সুন্দর একটা জায়গায় এবং এই জায়গায় এসে তোমাদের জন্য খুবই ছোট্ট একটা মেসেজ তোমাদেরকে দিচ্ছি। পড়াশোনাটা হচ্ছে একদম জাদুর মতো। তুমি তোমার লাইফটাকে যদি চেঞ্জ করতে চাও, এখন থেকে তুমি পড়াশোনা শুরু করো। তুমি যত বেশি স্টাডি করবে, ঠিক ততটা নিজেকে ডেভেলপ করতে পারবে। আমরা অনেক সময় দেখা যায় নিজেদের ফিউচার, নিজেদের প্ল্যান, ডেস্টিনেশন সবকিছু নিয়ে খুব বেশি ব্লেম করি। আসলে এই দোষটা তোমার নিজেরই। কেন তোমার নিজের? কারণ তুমি ঠিকভাবে পড়াশোনা করোনি বা করছ না। তুমি যত বেশি স্টাডি করবে, নিজেকে একটা জায়গায় তুমি নিয়ে যেতে পারবে। আজকে আমার একটা সুন্দর জায়গা আছে, আমি এখন একটা ভার্সিটিতে আছি, কুমিল্লা ইউনিভার্সিটিতে আছি। সো এই জায়গাটায় তুমি যদি আসতে চাও, তোমাকে কিন্তু অবশ্যই স্টাডি করতে হবে। শুধুমাত্র এই ভার্সিটি না, তুমি যে ভার্সিটিতে পড়তে চাও সেখানে যাওয়ার জন্য তোমাকে কিন্তু হিউজ স্টাডি করতে হবে। যত বেশি তুমি স্টাডি করবে, তোমার স্বপ্নটাকে তুমি খুব কাছ থেকে দেখতে পারবে। আবার বলছি, স্টাডি হচ্ছে একটা ম্যাজিকের মতো, যেটা ম্যাজিকের মতো কাজ করে। এখন থেকে শুরু করো।